সরকারি কর্মচারীদের তীব্র আন্দোলনের মুখে বাস্তবায়নের পথে নবম জাতীয় পে স্কেল। বার্ষিক ইনক্রিমেন্ট, বেতন বৈষম্য দূরীকরণ, দক্ষতা মূল্যায়ন এবং নতুন গ্রেড সমন্বয়ের লক্ষ্যে কয়েক মাস আগে গঠিত পে কমিশনের কাজ এখন শেষ পর্যায়ে। কমিশন সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, জেলা প্রশাসন এবং বিভিন্ন কর্মচারী সংগঠনের সঙ্গে বৈঠক করে প্রাপ্ত প্রস্তাবগুলো খতিয়ে দেখছে। একই সঙ্গে দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি, বর্তমান মূল্যস্ফীতি, বাজেট ব্যয় এবং সরকারি আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো তৈরি করা হচ্ছে। পুরো খবরটি শোনার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী খবরগুলো সবার আগে পেতে পারেন। বিশেষ সূত্রের বরাত দিয়ে জানা গেছে, পে কমিশন ইতোমধ্যেই বেতন কাঠামোর বেশ কিছু খসড়া তৈরি করেছে এবং সেগুলো সরকারের বিভিন্ন দপ্তরে পর্যালোচনার জন্য পাঠানো হয়েছে। সংশ্লিষ্টদের মতে, চূড়ান্ত সুপারিশ আর খুব বেশি সময় লাগবে না। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই চূড়ান্ত সুপারিশ জমা। জাতীয় বেতন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, তারা আশা করছেন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে পারবেন। পুরো বছরব্যাপী বিশ্লেষণ, বিভিন্ন দপ্তর থেকে তথ্য সংগ্রহ, আন্তর্জাতিক মানদণ্ড পর্যালোচনা এবং সরকারি কর্মচারীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করার বিষয়গুলো বিবেচনায় নিয়ে কমিশন সুপারিশের তালিকা তৈরি করছে। তারা আরও জানিয়েছেন, সুপারিশ জমা পড়ার পর অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং মন্ত্রিসভা পর্যায়ে তা পর্যালোচনা করা হবে। এরপর গেজেট আকারে এটি প্রকাশ করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই গেজেট প্রকাশ হয়ে যাবে।